রমাদান কেমন কাটল? একজন আলিম প্রশ্ন করলেন। বললাম, আলহামদুলিল্লাহ ভালো। উত্তর শুনে একই প্রশ্ন আবার করলেন, কেমন কাটল? উত্তর আগেরটাই দিলাম, ভালো আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, সত্যিই ভালো কেটেছে। ভালো থাকার অর্থ হল, আমার রমাদান এমনভাবে শেষ হল, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, আমার গুনাহগুলো মিটে গিয়েছে, আমার রোজা তারাবি, আমার সব আমল তিনি কবুল করে নিয়েছেন। এরপর নিজেই কাঁদতে লাগলেন অঝরে, হাত উঠিয়ে তারপর দোয়া শুরু করলেন। দুয়ার ভেতর আওড়াতে লাগলেন মাওলানা তারিক জামিল সাহেবের সেই কথাগুলো, আল্লাহ। বাচ্চারা খাতার মধ্যে আঁকা বাঁকা উল্টো পাল্টা নানা কিছু লিখে নিয়ে এসে বলে, আব্বু আম্মু, দেখো আমি কত সুন্দর লিখেছি। বাবা মাও তার সাথে সাথে বলেন, সত্যিই তো বাবা, অনেক সুন্দর হয়েছে। আল্লাহ, আমাদের আমলগুলো তো এমন, আমাদেরও মনে হয় কত ভালো ভালো কাজ করেছি, কত সওয়াব কামিয়েছি, কিন্তু তুমি তো জানো আমাদের আমলের প্রকৃত অবস্থা। তুমি যদি পাকড়াও করো আমরা কেউ বাঁচতে পারব না। আল্লাহ, মার চেয়েও তুমি বেশি ভালোবাসো, বাবার চেয়েও বেশি মুহাব্বত করো, আমাদের সাথে সেই ছোট বাচ্চার মতোই মুয়ামালা করো। মাফ পাওয়ার যোগ্য না হলেও মাফ করে দাও।